প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আদ্দিন হসপিটালে লাবু সাহেব মার্কেট থেকে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আমি দর্শক কিচের মার্কেটে রয়েছি। এখান থেকে জানিয়ে দিব আজকের বাজারে বিশেষ করে ব্রয়লার মুরগির দাম দরগুলো কেমন আছে, গত দু এক সপ্তাহের তুলনায় দাম দর কতটা বেড়েছে কতটা কমেছে সরাসরি জানবো বিক্রেতা ভাইয়ের সাথে কথা। ভাইজান আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই? আপনার দোকানে আজকে কয় প্রকারের মুরগি আছে?
এক প্রকারই আছে, ব্রয়লার আছে,
ব্রয়লার আছে। ব্রয়লারের দামটা কি এখন বাড়তি নাকি একটু কমতি আছে?
অনেক বাড়তি
কেজিতে কয় টাকা বেড়েছে দু এক সপ্তাহের তুলনায় একটু ধারণা দেন।
ভাই, কেজিতে বিশ থেকে তিরিশ টাকা বাড়ছে,
বিশ থেকে তিরিশ টাকা বেড়েছে। তো আজকে এই যে এগুলো কত যাচ্ছে প্রতি কেজি?
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আগে কত ছিল? এক সপ্তাহ আগে কেমন বিক্রি করছেন?
আগে দুইশো টাকা কেজি আসছিল, একশো নব্বই টাকা এরকম বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এক একটা ওজন কেমন হবে ভাই, যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছি?
দেড় কেজি আছে, দুই কেজি আছে, আড়াই কেজি আছে,
আচ্ছা, দেড় কেজি সাইজের একটা মুরগি যদি নিতে চায় কত টাকা পড়বে দাম আনুমানিক আপনার?
আপনার সাড়ে তিনশো টাকার উপর।
সাড়ে তিনশো টাকা। মানে সাড়ে তিনশো টাকা হলে একটি মুরগি এখন নেওয়া যায়।
হ্যাঁ
আগে দেখতাম দুই চার মাস আগে যে পাঁচশো টাকা পড়ে যেত একটি মুরগি কিনতে গেলে, অনেক দাম বাড়তেছিল।
হ্যাঁ, আড়াইশো টাকা কেজি ছিল রমজান মাসে,
জি জি। এখন বেচা কেনা কেমন যাচ্ছে?
অনেকটাই কম।
অনেকটাই কম। মুরগির দাম তো অনেকটাই প্রায় বিশ থেকে তিরিশ টাকা কমেছে, তো বেচা কিনা তো ভালো হওয়ার কথা।
না কমছে বলতে কই, দুইশো বিশ টাকা কেজি, তো ওই তুলনায় একটা সাধারণ মানুষের পক্ষে কেনাটা অনেকটা টাফ ব্যাপার।
তবে একশো আশির মধ্যে হলে মনে হয় বেচা কেনাটা ভালো থাকে আপনাদের।
আশি টাকা হলে সাধারণ মানুষ খাইতে পারবো।
গরিব ধনী সবাই কিনে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পারবো।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।